আসসালামু আলাইকুম। এখন মার্চ মাস, আর মার্চ মাসে হচ্ছে যে আমের একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হয়। মানে আমের যতগুলো পরিচর্যা আছে তার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে এই মার্চ মাসে আমের পরিচর্যা করা। এই মার্চ মাসে হচ্ছে যে আমের এর গুড়ি চলে আসে, কিছু কিছু গুড়ি বড় বড় হয়েছে এবং কিছু কিছু গুড়ি আসতেছে, অথবা কিছু কিছু গুড়িতে মানে যে আপনার মুকুলের সরিষার মতন দানা গুড়ি চলে আসছে। তো কথা হচ্ছে আপনারা এই মার্চ মাসে আপনার বাগানে বা বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে কিভাবে পরিচর্যা করলে গুটিগুলো কিভাবে আপনারা আটকাতে পারবেন এ বিষয়ে আজকে আপনি জানাবো বিস্তারিত। মার্চ মাসে আপনাদের বাগানে অনেকগুলো পরিচর্যা করতে হবে। প্রথমত হচ্ছে যে আপনার বাগানে যদি রসের পরিমাণ কম তাহলে আপনাকে সেচ দিতে হবে, কারণ এই সময় গুটি আটকে রাখতে গেলে আপনাকে অধিক পরিমাণ খাদ্য এবং পানির প্রয়োজন হয়। এবং খাদ্য কিভাবে গাছ নেবে, নিচ থেকে রস চুষে নিয়ে নেবে। তো ফলে খাদ্যের ঘাটতি হলে এই গুটিগুলো কিন্তু আপনার পড়ে যাবে। ফলে হচ্ছে আপনাদের বাগানের রসের পরিমাণ কম হয়ে যায়, তাহলে আপনারা এখানে 15 দিন অন্তর অন্তর সেচ দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বাগানে পোকার আক্রমণ হতে পারে। এই সময় সব থেকেই বড় যে পোকাটা আক্রমণ করে সেটা হচ্ছে কারেন্ট পোকা। হ্যাঁ, আপনারা হচ্ছে যে কারেন্ট পোকা দিলে এই সময় আপনার আম বাগানে আক্রমণ করে, তো তখন কি হবে যে আপনার আমের এই যে আপনার আমের মুকুলের যে ছোট ছোট যে গুটিগুলো চলে আসছে, এখানে যদি কারেন্ট পোকা আক্রমণ করে তাহলে এই গুটিগুলোর নিচে এরা রসগুলো চুষে খাবে। চুষে খাওয়ার ফলে এই জায়গাটা কালো হয়ে যাবে এবং গুটিগুলো পড়ে যাবে। মানে আপনি যত গুটি দেখছেন এগুলো সব পড়ে যাবে। তো ফলে হচ্ছে যে কারেন্ট পোকাটাই এই মুহূর্তে মারাত্মক ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। মানে এই যদি কারেন্ট পোকাটা আপনি নির্মূল করতে না পারেন তাহলে দেখা যাবে যে আপনার বাগানে শুধু মুকুল দেখা হবে আর সব আম পড়ে যাবে। এটা এমন একটা ক্ষতিকারক পোকা। তো এই কারেন্ট পোকা যদি আপনি নির্মূল করতে চান তাহলে হচ্ছে যে এই সময় আপনাকে একটা কীটনাশক স্প্রে করতে হবে। এখন এই কারেন্ট পোকার জন্য আপনি কি কীটনাশক স্প্রে করবেন? কারেন্ট পোকার জন্য অনেক সময় আমরা তরল কীটনাশক এমিডাক্লোপিড গ্রুপে স্প্রে করি, কিন্তু এই সময় কিন্তু আপনারা এমিডাক্লোপিড গ্রুপে স্প্রে করলে কিন্তু কাজ তেমনটা হবে না। হ্যাঁ, এই সময় আপনাকে শতভাগ নিশ্চিত থাকার জন্য আপনাকে কারেন্ট পোকা থেকে বাঁচার জন্য স্প্রে করতে হবে পাইরোমেট্রোজিন অথবা পাইরাজিন নামে গ্রুপের দানা ওষুধ। সেটা আপনারা প্রতি লিটারে 0.25 থেকে প্রতি লিটারের জন্য 0.4, হ্যাঁ, মানে এই লিটার পর্যন্ত স্প্রে করতে পারে। যদি আপনার দেখা যায় মুকুলের পোকার আক্রমণ বেশি হয়েছে তখন আপনারা এটা স্প্রে করতে পারেন। তারপরে হচ্ছে যে এই গুটিগুলো তো আপনি কারেন্ট পোকা থেকে রক্ষা করলেন, এখন কি হবে, এখানে বিভিন্ন সাদা মাছি, মাছি এবং এখানে এমন কিছু পোকা আছে এই গুটিগুলোকে হচ্ছে যে এই গুটিগুলো যখন অল্প একটু বড় হবে তখন এখানে কানা করবে এবং দেখবো যে এই গুটির নিচে কালো হয়ে গেছে অথবা গুটি ওই গুটিগুলো ফেটে গেছে, হ্যাঁ, বা পচা লেগে অসে পড়ে যাচ্ছে, আমরা মনে করি যে এগুলো স্বাভাবিক কোনো কারণ না, এগুলো তো হচ্ছে বিভিন্ন ধরনের ফল ছিদ্রকারী পোকা এবং মাছি পোকা আক্রমণ করে। তো এইটার জন্য যদি আপনি ব্যাক্টো ডি অথবা অ্যামাবেকটিন ব্যানজয়েট এই ধরনের কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন প্রতি লিটারের জন্য 0.5 মিলি করে। এখন হচ্ছে গেল হচ্ছে আপনার কীটনাশকের বিষয়। এখন হচ্ছে যে আপনার এই মুকুলে ছত্রাক আক্রমণ করতে পারে। ছত্রাক আক্রমণ করলে কি হবে, এই যে এই গুটিগুলো হচ্ছে কালো হয়ে যাবে এবং পচা হবে, পচা হয়ে গুটিগুলো পড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই এখানে হচ্ছে যে আপনাদের এখন পাওয়ারই, মানে অনেকে বলে যে না এই সময় তো গুড়ি ছোট, পাওয়ারই স্প্রে করা যাবে না, না, এখানে অবশ্যই আপনাকে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে টেবুকোনাজলের গ্রুপ, টেবুকোনাজল প্লাস যেমন সাইনোফ্লোক্সিস্ট্রোবিন এরকম কিছু ওষুধ আছে। আপনার হচ্ছে এই ওষুধগুলো হচ্ছে যে প্রতি লিটারে 0.5 মিলি করে এই টেবুকোনাজল প্লাস যে গ্রুপের ছত্রাকনাশকগুলো আছে স্প্রে করতে হবে এবং এর সাথে ম্যানকোজেব প্লাস কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ওষুধ প্রতি লিটারে 2 গ্রাম করে স্প্রে করতে হবে। তো এটা গেল হচ্ছে যে আপনাদের ছত্রাকনাশকের ক্ষেত্রে। এখন এই মুহূর্তে এটা স্প্রে করার পর আপনারা এই স্প্রেটা করার পর 2 থেকে 3 দিন পর এখানে হচ্ছে যে আপনারা একটা হরমোন স্প্রে করতে পারেন অথবা ভিটামিন স্প্রে করতে পারেন। সেটা ফ্লোরা হতে পারে, বায়োজিন হতে পারে অথবা প্লানোফিক্স হতে পারে। এই ধরনের হচ্ছে যে আপনারা অনুখাদ্য এখানে স্প্রে করবেন। এবং অনুখাদ্য স্প্রে করলে কি হবে, এই গুটিগুলোকে হচ্ছে বড় করে নিয়ে আসবে এবং অনেক সুন্দর আকার আকৃতি ধারণ করবে এবং গুড়ি ধরা কমে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে বহু গুড়ি আছে, এখানে প্রায় 100টা গুড়ি আছে। 100টা গুড়ি থাকবে না, থাকবে 2টা গুড়ি। সেই জন্য হচ্ছে যে আপনারা এই পরিচর্যাগুলো করবেন, এর মধ্যে 2টা গুড়ি থাকলে যথেষ্ট। কিন্তু পড়ে যাওয়া মানে আপনার মুকুল কমে যাওয়ার এমন না, কিন্তু আপনাকে যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো প্রপারলি করতে হবে। প্রপারলি যদি আপনি না করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ক্ষতির সম্মুখীন হতে পারে। এখন কথা হচ্ছে যে এই গুড়িগুলো তো খাদ্য খেয়ে বড় হতে হবে। এখন এই খাদ্য যদি আপনার আর খেয়ে যদি বড় করতে হয়, এখানে হচ্ছে যে আপনাদের প্রচুর পরিমাণ আপনি যদি প্রতি মুকুলে যদি গুড়ি নিতে চান তাহলে হচ্ছে যে আপনাকে এখানে মাটির নিচে গোড়ায় খাদ্য প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে গাছের বয়স অনুপাতে হচ্ছে সার প্রয়োগ করতে হয়। এই সময় হচ্ছে যে আপনার গাছের গোড়ায় হচ্ছে যে প্রচুর পরিমাণ হচ্ছে সার দিতে হয়। যেমন এটা বয়স ভিত্তিক 2 থেকে 3 বছরের গাছ হয় তাহলে আপনি প্রতি গাছের গোড়ায় টিএসপি এবং পটাশ 300 গ্রাম অথবা 250 গ্রাম করে দিতে পারেন। এ যদি 7 থেকে 10 বছর হয় তখন হচ্ছে আপনারা 500 গ্রাম থেকে 400 গ্রাম করে টিএসপি এবং পটাশ গোড়ায় গোড়ায় চারপাশে একটা খুঁড়ে আপনারা স্প্রে করতে পারেন। এবং হচ্ছে প্রতিটা গাছের গোড়ায় আপনার জৈব সার 40 কেজি থেকে 60 কেজি জৈব সার প্রয়োগ করতে পারেন। ফলে দেখা যাবে যে আপনাদের প্রতিটা গাছে মুকুল হচ্ছে এমন হবে যে আপনার গাছে ঢোকা দিয়ে আম আটক করতে হবে। এরপর যদি আপনার এই যে দেখা যায় না আপনি এই গুটিগুলো আটকাইতে পারতেছেন না, তাহলে আপনারা কি করবেন, একবারে পড়ন্ত বিকাল বেলায় প্রতি লিটারে 20 গ্রাম করে ইউরিয়া ভালো করে মিশিয়ে ভালোভাবে স্প্রে করবেন। আরেকটা বিষয়, এই সময় যে স্প্রেগুলো করতে হয় অবশ্যই বিকালবেলা স্প্রে করবেন, তখন রোদটা ঢেলে পড়ে যাবে, মানে সূর্য ঢেলে পড়ে যাবে, তখন স্প্রে করতে পারেন। আমার মনে হয় এই কাজগুলো করতে পারলে আপনারা মার্চ মাসে আমার মনে হয় 1 মাস আপনাদের বাগানটা সুরক্ষিত থাকবে। হ্যাঁ, এবং হচ্ছে যে আপনারা প্রায় 20 দিন পরে একটা স্প্রে করতে পারলে আপনার বাগানের, আমি মনে করি আপনার বাগানের এই চিন্তামুক্ত থাকবে এবং যদি আল্লাহর কোনো গজব না আসে, যদি শিলাবৃষ্টি না হয়, আপনি ব্যাপক পরিমাণ আমের ফলন পাবেন নিশ্চিত, যদি আল্লাহ আপনাদের দিয়ে থাকে। তো আপনারা আমার এই কথাগুলো অনুসরণ করে আপনারা এই ট্রিটমেন্টগুলো নিতে পারেন। প্রয়োজন হচ্ছে যে আমার এই পোস্টটা আপনারা শেয়ার করে দিয়েও ছড়িয়ে দিতে পারেন। সবাইকে রমজান মোবারকবাদ। আসসালামু আলাইকুম।